বিভিন্ন জবা টগরের ডাল লাগিয়েছি, এগুলো লাগাবো বলে নিয়ে এসেছি। টগরটা খুব সুন্দর, আমি এক জায়গা থেকে এনেছি। দুদিন জলে ভিজিয়ে রেখে তারপরে সময় হয়নি বলে এই যে আজকে লাগিয়ে দিচ্ছি। এটা অনেক মোটা ডালটা, এর সঙ্গে দু একটা জবার ডালও নিয়ে এসেছি, সেগুলোও লাগিয়ে দিচ্ছি। তো বালিতেই লাগালাম আর ছায়া রেখে দেবো। আর এখন তো বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টিতে অনেক সময় গাছ বাঁচে না। তো এখান থেকে দু একটা গাছ তুলে নিয়েছি, যেগুলো সব বাঁচেনি, যা বেঁচেছে তুলে লাগানো হয়ে গেছে। তো ওই যে টগরটা রয়েছে, সেই মোটা ডালটা, এটা বেশ একটাও পাতা ছিল না, অনেক পাতা ছেড়েছে। তো এই গাছটা তো ভালো মতো শিকড়ই হয়ে গেছে, এক মাসের উপরে হয়ে গেল। তো এটাকে লাগানো এখন লাগিয়ে দেবো ভাবছি। দেখুন খুব সুন্দর শিকড় হয়েছে, এক মাসের বেশি হয়েছে। সেই জন্য এখন লাগানোর জন্য আমি মাটি আর গোবর সার নিয়ে নিয়েছি এটার মধ্যে। এবার এই টবে একে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে জল দিয়ে ছায়া রেখে দেবো। তো গাছ বেঁচে গেছে, কোনো সমস্যা নেই। এইভাবে এই সময় প্রচুর ডাল লাগাতে পারেন আপনারা, আর তার অন্তত সেভেন্টি পার্সেন্ট তো বেঁচেই যায় ডাল লাগালে।